নমস্কার বন্ধুরা, BarbeSwad চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছেন। তো আজ আমি রান্না করব স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং দারুণ স্বাদের সজনে শাক। সজনে শাক কিন্তু একটু তেতো তেতো ভাব থাকে, তবে আমি যেভাবে রান্না করছি এইভাবে আপনারা একবার ট্রাই করে দেখুন, একটুও তেতো লাগবে না। চলুন দেখে নিই তাহলে কিভাবে রান্নাটা করছি। এই সজনে শাক স্বাদেও যেমন দুর্দান্ত, তেমনি শরীরের ওজন কমাতেও সাহায্য করে।
করে।
সজনে শাক রান্না করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি খুব সুন্দর কচি সজনে পাতা। এগুলোকে আমি ভালোভাবে বেছে নিয়েছি। এরপর আমি ডাঁটাগুলোর থেকে পাতাগুলো ছাড়িয়ে নেব। সজনে পাতাগুলো ছাড়ানোর পর আমি ধুয়ে নিয়েছি। এরপর আমি এগুলো কুচি কুচি করে কেটে নিচ্ছি। এরপর আমি একটা আলু ছোট ছোট করে কেটে নিচ্ছি। তার সঙ্গে একটা বেগুনও আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি এখানে 200 গ্রাম চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ, হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এরপর একটা কড়াই গরম করে দিয়ে দিচ্ছি 1 কাপ মতন জল। জলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, সামান্য পরিমাণে হলুদ। এরপর ভালোভাবে মিশিয়ে দিয়ে দিচ্ছি কেটে রাখা সজনে পাতা। ভালোভাবে নেড়ে চেড়ে আমি এটা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে রাখছি। এবার দেখে নেব সজনে শাকটা সিদ্ধ হলো কিনা। সজনে শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে। তবে কড়াইতে এই যে জলটা আছে, এই জলটা আমি কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে শুকিয়ে নিচ্ছি সজনে শাকের সঙ্গে। তাহলে সজনে শাকের মধ্যে যে পুষ্টিগুণটা আছে সেটা এর সঙ্গে থেকেই যাবে। এই সজনে শাকটা সিদ্ধ করতে আমার মিনিট 5 সময় লেগেছে। এরপর আমি সজনে শাকটা নামিয়ে কড়াই পরিষ্কার করে নিয়েছি।
এরপর
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 3 চা চামচ পরিমাণে সর্ষের তেল। গরম হলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। পরে ভালোভাবে নেড়ে চেড়ে আমি লালচে কালার করে আলুটা ভেজে নিচ্ছি।
গ্যাসের
ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 3 থেকে 4 মিনিট ভালোভাবে সুন্দর লালচে কালার করে আমি আলুটা ভেজে নিয়েছি। এরপর আমি আলুটা তেল থেকে তুলে রাখছি। এই তেলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুন। বেগুনটা ভাজার সময় আমি সামান্য পরিমাণে লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি। বেগুনটা আমি লাল লাল কালার করে ভেজে নিচ্ছি। মিনিট দুয়েক সময় ধরে বেগুনটা আমি খুব সুন্দর লালচে লালচে কালার করে ভেজে নিয়েছি। এরপর আমি বেগুনটা তেল থেকে তুলে রাখছি।
কড়াইতে আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি আরো 2 চামচ পরিমাণে সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা চিংড়ি মাছগুলো। ভাজলে একটা রবারি ভাব চলে আসে। কয়েক সেকেন্ড উল্টে পাল্টে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। জাস্ট কালারটা চেঞ্জ হলেই আমি মাছগুলোকে তুলে নিচ্ছি। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। এরপর আমি চিংড়ি মাছগুলো তেল থেকে তুলে রাখছি। যে অবশিষ্ট তেল আছে এই তেলেই আমি রান্নাটা করব। এর ফলে সজনে শাকের টেস্টটা খুব ভালো হবে। ফোড়নের জন্য আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কালো জিরে, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। ফোড়নটা কয়েক সেকেন্ড নেড়ে চেড়ে আমি দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। আমি এখানে দুটো ছোট সাইজের পেঁয়াজকে কুচিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিচ্ছি 10 থেকে 12 কোয়া রসুন। রসুনগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। এর সঙ্গে আমি দিচ্ছি কাঁচা লঙ্কা চেরা। এখানে আমি 3টে কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। কিছু দেওয়ার পর আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় ধরে আমি মশলাগুলোকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা সজনে পাতা। সজনে পাতাটা দেওয়ার পর সমস্ত মশলার সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে মিনিট দুয়েক সময় ধরে আমি সজনে পাতাটা প্রথমে একটু ভেজে নিলাম। এর মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু ও বেগুন। সঙ্গে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। সমস্ত কিছু দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ, আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা যেহেতু আমি চিংড়ি মাছ ম্যারিনেট করার সময় দিয়েছিলাম, আবার আলু বেগুন ভাজার সময় দিয়েছিলাম, তো যতটা লবণ প্রয়োজন ঠিক ততটাই লবণ আমি এখানে দিয়ে দিলাম। লবণটা দেওয়ার পর লবণ হলুদ আমি সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই সজনে শাকে কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। যাদের হাই প্রেশার লো প্রেশার আছে, এই সজনে শাক কিন্তু প্রেশারের সমস্যাকে কন্ট্রোল করে। সমস্ত কিছু আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপর ভালোভাবে সেদ্ধ করার জন্য গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে 4 থেকে 5 মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
4 মিনিট হয়ে গেছে।
আলুটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এর উপরে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে চিনি। সজনে শাকে যেহেতু একটু তিতো ভাব থাকে, এই চিনিটা দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। আপনারা না চাইলে এটাকে স্কিপ করতে পারেন। চিনিটা দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব নোটিফিকেশনটা আপনাদের কাছে পৌঁছে যাবে। ঢাকা চাপা দিয়ে সমস্ত কিছু সিদ্ধ করে নেওয়ার পরেও 4 থেকে 5 মিনিট এইভাবে অনবরত নাড়াচাড়া করে আমি সজনে শাকটাকে ভেজে নিয়েছি। সজনে শাকটা ভাজা একদম কমপ্লিট হয়ে গেছে। এরপর আমি গ্যাসটা বন্ধ করে দেব। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আপনারাও এইভাবে বাড়িতে রান্নাটা করতে পারেন। কেমন হলো কমেন্টে জানাতে ভুলবেন না। আবার আসছি অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।